হ্যালো, আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি মূলত কিছুদিন আগে হয়তো অনেক যারা ভিডিওগুলো দেখেন আমার, অনেকে দেখছেন আমি কিছুদিন আগে পানি নিয়ে একটা ভিডিও বানাইছিলাম, পানির বিষয় নিয়ে, যে পানি নিয়ে কি সিন্ডিকেটটা হচ্ছে বর্তমানে। তো সেই সময় দেখছিলাম যে আমাদের যে আকিজ কোম্পানি, আকিজ গ্রুপে যেটা পানিটা আছে, দেখলাম যে ওইটার দাম কমেছিল। হ্যাঁ, সে বিষয় নিয়ে আপনাদের জানাইছিলাম। হ্যাঁ, তো ওইটা দেখা দেখি এখন দেখছি যে আরো দু একটা কোম্পানি আছে, আমার সামনে আসছিল হচ্ছে প্রাণ কোম্পানি, যেটা প্রাণ কোম্পানির পানিটা আছে, ওরা ওটা দেখা দেখি মানে পানির দামটা কমিয়ে দিচ্ছে। তো এখনো সেই বিষয়টা, সেই প্রবলেমটাই আছে যে হারামজাদা যে দোকানগুলো আছে না, দোকানদার খুচরা ব্যবসায়ীগুলা, এরা হচ্ছে একদম নিম্ন লেভেলের একটাই, বকা টকা দিতে চায় না, গালি টালি দিতে চায় না। এই হারামজাদা সবচেয়ে বেশি খারাপ। এই জন্য মানে এইসব কোম্পানিগুলা, এত বড় বড় কোম্পানিগুলা পানির দাম কমে দিতেছে, আর এইসব দোকানদারি খুচরা ব্যবসায়ীগুলা এই পানিগুলা নিচ্ছে না, বিক্রি করবে না। এরা বলতেছে এটা পানির দাম কম, মানে আট টাকা দশ টাকা দিয়ে কিনে পনেরো টাকা সেল করলে বেশি লাভ হয় না। এটা যে চিন্তা করছেন, দশ টাকার একটা জিনিস, সেটার মধ্যে একটা ডাবল লাভ চাই, মানে দশ টাকা দিয়ে কিনে দশ টাকা মানে বিশ টাকা বিক্রি হবে, দশ টাকা লাভ, এটা কোনো কথা হইলো? এসব খুচরা ব্যবসায়ী যারা আছে, যারা মানে খারাপ, সবাই যে খারাপ সেটা না, কিছু কিছু আছে যারা মূলত খুবই খারাপ, যারা এসব সিন্ডিকেট গুলো করতেছে, যে কোম্পানিগুলো সুন্দর আমাদের সুবিধার জন্য পানির দামগুলো কমে দিতেছে, কিন্তু এসব খুচরা ব্যবসায়ীগুলা আমাদের সাথে দুই নাম্বারই করতেছে। এরা পানি রাখে না, লাভ বিষয় না, সেজন্য পানি রাখে না। আপনারা জনগণ যারা আছেন, যেখানে পানি কিনতে যান, পানি তো সবাই লাগে, বেশিরভাগ হচ্ছে যারা শহর অঞ্চলে থাকে এদের পানি লাগবেই, এরা বাহির থেকে পানি মানে কিনতে হয় এদের। কারণ আমিও যখন থাকছি আমি দেখতে পাচ্ছি, আমিও অনেক বিষয়টা ফেস করছি যে বাহির থেকে পানি কিনে খেতেই হবে, কারণ আপনি বাইরে ঘুরতে গেছেন পানি পাবেন না, কিনে না খেলে পানি সহজে পাবেন না। সুতরাং পানি যেহেতু কিনেই খান, যে দোকানদারের থেকে নেন না কেন, এদেরকে যখন পানিটা চাবেন বলবেন যে আপনার আকিজ গ্রুপ বা প্রাণ গ্রুপের যে পানিটা আছে পনেরো টাকা, হাফ লিটার মি পনেরো টাকা, এইটা আমার চাই। যদি বলে যে নাই, ওই দোকান থেকে মালিক কিনবেন না, দরকার হলে প্রতিবাদ করবেন। জায়গা যায় যার যার জায়গা থেকে প্রতিবাদ না করলে এইসব বিষয়গুলো ঠিক হবে না আসলে।
এইসব দোকানদারগুলা মানে বেশ কয়েকদিন যাবত, আমি ভিডিওটা চাচ্ছিলাম আরো অনেকদিন আগে, না আকিজ গ্রুপে পানিটা নিয়ে ওনারা দাম কমিয়ে দিছিল, বিষয়টা অনেক ভালো আমাদের জন্য, ওনাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে হচ্ছে পান কোম্পানি, উনিও পানি, এই কোম্পানিটা পানির দাম কমিয়ে দিচ্ছে, পনেরো টাকা করে দিচ্ছে, তাদেরকেও ধন্যবাদ জানাই। আরও যা যে কম যে যে কোম্পানিগুলো আছে, রিকোয়েস্ট থাকবে আপনারাও পানিগুলোর দাম কমিয়ে দেন। সেক্ষেত্রে দেখা যাবে এসব দোকানি যারা আছে খুচরা ব্যবসায়ীরা, এরা পনেরো টাকা ছাড়া তার পানি বেশি দাম না, যদি বেশি দামি পানি যদি না পায় তো রাখতে তো হবে, বিপদে পড়ে হলেও রাখবে। আর আমরা জনগণ যারা আছি, যে কোনো যা যার জায়গা থেকে যেখান থেকে পানি কিনবো, মানে দু একদিন দরকার হয়েছে একটু কষ্ট করেন, দু একদিন একটু কষ্ট করেন, কষ্ট করে করে একটু খুঁজে খুঁজে দেখেন যে কোন দোকানে ওই কম দামি পানিটা আছে সেটা কিনেন, যে দোকানে নাই ওই দোকানে কিনবেন না, বলবো যে কিনবো না, যেটা কম দাম সেটা কিনবো। আমরা যদি কম দামিটা রাখতে চান তো রাখেন, আর যদি না রাখেন তাহলে কিনবো না আপনার কাছ থেকে। জায়গা জায়গা থেকে প্রতিবাদ করেন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। এসব খুচরা যে মানে অসাধু ব্যবসায়ীগুলা, এরা লাইনে চলে আসবে। আমরা জনগণ চাইলে সবকিছু করতে পারি, বিশেষ করে আমাদের ছাত্র সমাজ যেটা আছে, আমরা যে কোনো অসাধ্য কাজকে সাধ্য করতে পারি, যে কোনো কাজ আমরা খুব ভালোভাবে করতে পারি। তো যারা যারা মূলত হচ্ছে এই পানির সমস্যাটা ফেস করছেন, এই প্রাইসটা নিয়ে, হ্যাঁ এ পর্যন্ত ফেস করছেন বিষয়টা নিয়ে, কমেন্ট করে জানিয়ে দেন। আর যদি আজকে ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে একটু লাইক করে দেন। ভিডিওগুলো করি, কষ্ট করে ভিডিওগুলো তৈরি করতেছি, কিন্তু কেউ যদি না দেখেন তো দেখাটাও বিশ্ব বড় বাদ দিলাম। আপনি আপনার সাপোজ ধরেন আপনার ভিডিওটা ভালো লাগে নাই, আপনি দেখেন না ভাই, যে অন্য কেউ দেখতে পায়, অন্য কেউ যদি ভালো লাগে একটু শেয়ার করে দেন না, শেয়ার করে দিলে তো অন্য কেউ দেখতে পারে। তো রিকোয়েস্ট থাকবে আমার ভিউয়ারদের প্রতি, সবার প্রতি, যে ভিডিওগুলো একটু শেয়ার করে দেন। যেহেতু পেজটা তৈরি করছে, পেজটার মধ্যে ভিডিও আমি কন্টিনিউ দিচ্ছি আপনাদের জন্য, কন্টিনিউ ভিডিওগুলো করি, তো একটু সাপোর্ট করেন আমাকে, আমি যেন নিত্য নতুন ভিডিওগুলো দিতে পারি, একটু সাপোর্ট করেন, একটু উৎসাহ দেন, একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, এটা করলেই মূলত একজন ক্রিয়েটর যারা ভিডিও তৈরি করে এনাদের জন্য অনেক কিছু। আপনারা কি মনে করেন জানি না, আপনি নিজেও একটা ফেসবুক পেজ তৈরি করেন, নিজেও ভিডিও তৈরি করেন, দেখবেন যদি কেউ একটা লাইক করে, কমেন্ট করে বা শেয়ার করে, দেখবেন আপনার কতটা ভালো লাগে এবং কতটা আনন্দ লাগে, এবং আপনি ইন্সপায়ার হয়ে দেখবেন যে আরো ভালো ভালো ভিডিও আপনি সবার কাছে দিতেছেন, উপহার দিতেছেন। তো রিকোয়েস্ট থাকবে ভিডিওগুলোতে শেয়ার করেন যতটুকু পারেন, একটু আলসেমিটা একটু বাদ দিয়ে একটু আমাদের একটু হেল্প করেন, আমার পেজটাকে একটু উপরে নেওয়ার চেষ্টা করেন। আমিও চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আজকের জন্য এতটুকুই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।